আপনার বা আপনার পরিচিত কারোর হার্টের রিং বসানো হয়েছে কিংবা ডাক্তার বলেছেন স্টেন্ট দিতে হবে? তাহলে জানুন আসলে এই পুরো প্রক্রিয়াটা কিভাবে হয়, ধাপে ধাপে, সহজভাবে। প্রথমে রোগীকে একটু আরাম দেওয়ার জন্য কিছু হালকা ঘুমের বা সেডেটিভ ওষুধ দেওয়া হয়। এই সময় রোগী পুরোপুরি ঘুমিয়ে যান না, কিন্তু কোনো ব্যথা বা অস্বস্তি অনুভব করেন না। ডাক্তার সাধারণত কবজি বা কুঁচকির ধমনী সামান্য অবশ করে নেন, কারণ সেখান দিয়েই প্রক্রিয়াটি শুরু হবে। ধাপ ২, নল বা ক্যাথেটার ঢোকানো। ডাক্তার খুব ছোট একটা ছেদ করে একটি পাতলা নরম নল ধমনীর ভেতর ঢোকান। এক্স-রে ভিডিওতে সবকিছু দেখা যায়, তাই তিনি ধীরে ধীরে নলটি হৃদয়ের বন্ধ রক্তনালীর দিকে নিয়ে যান। ধাপ ৩, ব্লক কোথায় তা খুঁজে বের করা। এখন সেই নলের ভেতর দিয়ে একটি বিশেষ ডাই বা রঞ্জক পদার্থ ঢোকানো হয়। এটি এক্স-রে স্ক্রিনে রক্তনালীকে স্পষ্টভাবে দেখায়। এভাবে ডাক্তার বুঝতে পারেন ঠিক কোথায় ব্লক আছে এবং কতটা বন্ধ হয়েছে। ধাপ ৪, স্টেন্ট বসানো। ব্লকের জায়গায় পৌঁছে ডাক্তার একটি বেলুন ও স্টেন্ট পাঠান। স্টেন্ট মানে হচ্ছে ছোট্ট ধাতব জালের মধ্যে একটি নল, যা ধমনীর ভেতর স্থায়ীভাবে থাকে। বেলুন ফুলিয়ে দেওয়া হলে ধমনীর বন্ধ অংশ খুলে যায় এবং স্টেন্টটি প্রসারিত হয়ে সেখানে জায়গা করে নেয়। ধাপ ৫, শেষ ধাপ। বেলুন চুপসে দিয়ে নলটি বের করে নেওয়া হয়, কিন্তু স্টেন্টটি জায়গায় থেকে যায়। এর ফলে রক্ত চলাচল আবার স্বাভাবিকভাবে শুরু হয়। ধাপ ৬, প্রক্রিয়া শেষে সবকিছু ঠিকঠাক হলে ডাক্তার ছেদস্থানে চাপ দিয়ে রক্তপাত বন্ধ করেন। পুরো প্রক্রিয়াটি সাধারণত ৩০ মিনিট থেকে ২ ঘণ্টার মধ্যে শেষ হয়ে যায়। ধাপ ৭, প্রক্রিয়া পরবর্তী যত্ন। রোগীকে কিছু সময় পর্যবেক্ষণে রাখা হয়। বেশিরভাগ ক্ষেত্রে একই দিন বা পরের দিনই বাড়ি যাওয়া যায়। ডাক্তার কিছু ওষুধ দেন, বিশেষ করে রক্ত জমাট বাঁধা রোধের ওষুধ, যা নিয়মিত খেতে হয়। হার্টে রিং বসানো মানে হার্টকে নতুন করে রক্ত চলাচলের পথ করে দেওয়া। এটি আধুনিক, নিরাপদ এবং ব্যথাহীন একটি প্রক্রিয়া, যা অনেক মানুষের জীবন বাঁচায় প্রতিদিন।